দয়া করে কি কথা বলবেন না? ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ।
اللهم صل على سيدنا محمد وعلى جبينك. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وعلى سيف الله القاطع وآله وسلم. اللهم صل على سيدنا محمد سيد المرسلين محي خواجة معين الدين چشتي سنجري أجمير رحمة الله عليه الكاملة. اللهم صل على سيدنا محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء كاملة وسلم.
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অদম গুনাহগার, আজকে অলির বাজার যুব সমাজের উদ্যোগে কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় আল্লাহ সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে গো মনিব। আল্লাহ আল্লাহ আমার ডাইনে বসে আছেন আমার শিক্ষক তুল্য শ্রদ্ধাভাজন ইয়া রব্বুল আলামিন, বাম দিকে আসেন মহাব্বতের মানুষগুলো সামনে আছেন, ভালোবাসার ভক্ত মানুষ শ্রোতাগুলো পর্দার অন্তরালে আছেন মা বোনেরা। বিশেষ করে আজকে যারা মাহফিল সাজিয়েছেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আল্লাহ তারা সহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলাওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে হাদিয়া তুমি পৌঁছা দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছা দাও। সাহাবাই কিরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও। একষট্টি হিজরিতে কারবালা হয়েছে দয়াল রে আল্লাহ, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা শাহাদাত বরণ করেছে প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারী যারা এক যারা পরিমাণ ইমান নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছা দাও। আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছে দাও। মনিব মনিব জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছে আল্লাহ তাদের হাতের ওসিলায় তাদের মা বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছা দাও। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছা দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। মনি আল্লাহ গো, তাদের কবরের সঙ্গে নবীজির রওজা মোবারকের সঙ্গে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করায় দাও। মনিব আল্লাহর বাজার যুব সমাজ এবং কবরবাসীদের মাগফিরাত কামনায় যেই জান্নাতের বাগান সাজানো হলো, আল্লাহ দেশ থেকে বিদেশ থেকে যে যেখান থেকে সহযোগিতা করেছে এইবারও সামনে দিয়েছে এবং প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও। তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানি বলে আসমানি, জমিনি বলে জমিনে, হাওয়াই বলে হাওয়ার সাথে তুমি মিশা দাও। আজকের তোমার খবর সোনার মদিনায় তুমি পৌঁছে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণে আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দাও, যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দাও। আল্লাহ গো আল্লাহ, যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও, যারা বিদেশে আছে সবাইকে তোমার কুদরতিতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ গোটা পৃথিবী থেকে মায়ার মানুষগুলো, মহাব্বতের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো, আল্লাহ দোয়ার প্রার্থী যারা, আল্লাহ গো তাদেরকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ সবাই জীবিত যারা হেদায়াত তুমি দান করে দাও, যারা কবরে আছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। এই মাহফিলটাকে তুমি কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখিও। আজকের এই মাহফিলের উসিলায় অলির বাজার সহ আশেপাশে যত কবরস্থান আছে প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি। ছোট বড় সব কাজে কর মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরো। আল্লাহ মাহফিল কমিটি এবং দর্শক শ্রোতা যারা প্রেমময় অন্তর নিয়ে বসে বসে আলোচনা শুনলো, সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাইও। জালিমের জুলুম থেকে, কাফিরের কুফর থেকে, ফাসিকের ফিতনা থেকে, নিন্দুকের নিন্দা থেকে তুমি সবাইকে হেফাজত করিও। আল্লাহ গো, আজকের আলোচনার মধ্যে শুধু ছিল আল্লাহ মানুষকে সচেতন করার মতো বার্তা। আল্লাহ আল্লাহ গো, তোমার হাবিবের সাথে যেন আমাদের কোনো ধরনের গোস্তাকি না হয়, আমনি আমাদেরকে সেই দিকে সচেতন থাকার তৌফিক দিও।
হ্যাঁ হ্যাঁ আমি মালিক মালিক তৌফিক দাও।
আল্লাহ তোমার হাবিবের প্রেমের মাধ্যমে যেন তুমি পর্যন্ত পৌঁছাতে পারে সেই সক্ষমতা দান করে দিও। আল্লাহ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। পাখির মতো ঘুরে ঘুরে গোটা পৃথিবীতে দিনের দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। নবীর প্রেমের খবর পৌঁছে দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। ডানে বসে আছে শিক্ষক তুল্য ইয়া রাব্বুল আলামিন, তোমার খাদেম, তোমার হাবিবের প্রেমিক, তোমার বন্ধু ওলিদের প্রেমিক গো আল্লাহ। বামেও বসে আছে, সামনে বসে আছে, যার হাতটা তোমার পছন্দ হয়েছে, বেশি ভালো লেগেছে, সেই হাতের উসিলায় আমিও তোমার গুনাহগারকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রাণটা বড় হৃদয় উজাড় করে মানুষকে যেন তথ্য দিতে পারে সেই শক্তি তুমি দান করে দাও। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখায় দেখাইয়াম আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।